আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, শুনলাম ফেমাস সিল্কের স্পেশাল দিন আসতেছে, কি সে স্পেশাল দিন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ফেমাস সিল্কে কিন্তু স্পেশাল দিন আসছে, খুবই শীঘ্রই আসছে। ডেটটা বলে দিব, ডেটটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সাথে থাকতে হবে।
কি আসতেছে?
আর কি আসতেছে? মেলা আসতেছে, থ্রি পিসের বিখ্যাত মেলা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে হবে, আর আমাদের এই দোকানে মেলা হবে।
মেলা। ও my goodness, কারা আসতে পারবে সেই মেলায়?
কারা আসতে পারবে, কারা আসবে? যারা পাইকার, যারা দোকানদার, যারা ব্যবসা করে, যারা পাইকারি নিয়ে আবার পাইকারি সেল করে, শুধুমাত্র তারাই আসতে পারবে আমাদের মেলাতে।
হ্যাঁ হ্যাঁ, যারা, হ্যাঁ, খুচরা দোকানদাররা, মানে খুচরা দোকানদার, হ্যাঁ, অনলাইনে বিক্রি করে ঘরে বসে।
না, খুচরা দোকানদার দোকানদার অবশ্যই তারাও আমাদের মেলাতে আসতে পারে, অনলাইনে তারাও আসতে পারবে।
বাহ চমৎকার।
তাহলে ডেটটা তো এখনো বলি না, ডেটটা জানার জন্য একটু ভিডিওটা দেখতে হবে, একটু ধৈর্য ধরতে হবে।
বলেন বলেন,
তাহলে আমার হাতে আমার আমাদের মেলায় কিন্তু খুবই সুন্দর সুন্দর একদম পার্টি ড্রেস পাওয়া যাবে, দেশি আইটেম পাওয়া যাবে, ইন্ডিয়ান আইটেম পাওয়া যাবে, পাকিস্তানি আইটেম পাওয়া যাবে, সব আইটেম আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
সেই মেলায় কি কি পাওয়া যাবে একটু দেখাই না?
দেখেন, এটা হচ্ছে মেলার দিনের অফার।
অফার থাকবে কোনো?
মেলার দিনের অফার, রেটটা বলা ঠিক হবে না, তবু আমি কয়েকটা রেট বলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, তেইশশো নব্বই টাকার মাল আঠারোশো নব্বই টাকা। এই যে দেখেন বিপুলের পার পিস প্রোডাক্ট, হ্যাঁ এটা দেখেন বিপুলের একুশশো নব্বই টাকা প্রোডাক্ট, পনেরোশো নব্বই টাকা।
ওয়াও, পার পিস প্রোডাক্টে
হায়া সুলতানা একুশশো নব্বই টাকা প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন সতেরোশো নব্বই টাকা।
ভাইয়া প্রোডাক্টে ডিসকাউন্ট আছে শুনেছি, আবার শুনেছি এখান থেকে কত কত টাকার জন্য বিল, মানে একটা টার্গেট ফিল আপ করলেও নাকি আরো বাড়তি গিফট আছে।
জি জি অবশ্যই, গিফটের তো মেলা মানেই তো গিফট, গিফট ছাড়া তো মেলা পরিপূর্ণ হয় না আপা।
হুম, ওকে,
আমি বলে দিই, আমাদের মেলায় যারা সর্বনিম্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বিল করবে তাদের জন্য সুন্দর সুন্দর শাড়ি পাবে।
তারাও গিফট। বাহ, একটু স্যাম্পল দেখাবেন দুই একটা শাড়ির?
আর পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার অবশ্যই স্যাম্পল দেখাবো। যে দেখেন আপা, এই যে এইসব শাড়ি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বিল করলে এরকম একটা সুন্দর শাড়ি পেয়ে পেয়ে যাবেন।
শাড়ি গিফট পাবে মাত্র পঞ্চাশ হাজার টাকা বিল করলে।
দেন আপনার আশি থেকে পঁচাশি হাজার টাকা বিলে এই শাড়ি পেয়ে যাবেন।
ওকে, আমরা একটা শাড়ি একটু খুলে দেখছি।
এগুলা কাতান শাড়ি, দেখেন ডিজাইনগুলা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
চমৎকার, ওয়াও,
আর প্রত্যেকে পাবে।
প্রত্যেকে পাবেন এই গিফট, প্রত্যেকে, ইচ এন্ড এভরি পারসন।
ডেট জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা পাঁচ থেকে সাত লক্ষ টাকা বিল করবে তাদের জন্য একটা সুবিশাল লেহেঙ্গা থাকবে।
বাহ,
দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিলের জন্য লেহেঙ্গা থাকবে, এক লক্ষ পাঁচ হাজার টাকা বিলের জন্য লেহেঙ্গা থাকবে।
সেগুলো আমরা দেখাবো, আমরা প্রোডাক্টও দেখাই, গিফটও দেখাই।
আর আমরা অলরেডি মেলার গিফটগুলো স্টক করে দিয়েছি, এগুলো আপনাদের জন্য স্যাম্পল হিসেবে রেখেছি। দেখেন এগুলো হচ্ছে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিলে এই লেহেঙ্গা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিলে ভেলভেটের লেহেঙ্গা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এগুলা কিন্তু মেলার অফারের প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের আর জি প্রোডাক্ট।
অফার,
দেখেন খুবই সুন্দর পিওর প্রোডাক্ট, একদম অফারে পেয়ে যাবেন।
এই প্রোডাক্টও অফার, চমৎকার চমৎকার।
এইগুলা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা,
ডিজাইনগুলা খুবই সুন্দর। দেখেন এই যে অফারটা দেখেন খুবই সুন্দর, যে ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগ প্রোডাক্ট হচ্ছে আমাদের বিনয় ইকরা,
হ্যাঁ, আচ্ছা, এই পিওরের ওড়না, জর্জেটের মানে ইয়া, ড্রেস এগুলাও অফারে পাবে।
বিনয় ইকরা দেখেন, এইগুলা খুবই সুন্দর, এগুলা অফারে পেয়ে যাবেন।
তার মানে এই মেলায় যেসব ব্যবসায়ী ভাই বোনেরা আসতে পারবেন তারা কিন্তু আপনাদের দোকান সাজানোর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আপনাদের বাজেট প্রাইসের চেয়ে আরো কম দামে, এবং সেই টাকাটা আপনারা লাভ করতে পারবেন।
জি, আরো কম দামে। আর এই মেলায় যারা কেনাকাটা করবে, যদি পাঁচ লক্ষ টাকা বিল করে, তারা কেনায় কত টাকা জিতবে? মিনিমাম তিরিশ, পঞ্চাশ হাজার, দশ হাজার এরকম।
মানে অন্য দোকানের সাথে কম্পেয়ার করলে টাকায় জিতবে, জিনিসে জিতবে, গিফটও পাবে।
হ্যাঁ হ্যাঁ কম্পেয়ার করলে তা কেনাটাই জিতবে। হ্যাঁ, জিনিসের গিফটও পাবে। আর যারা বিজনেস করেন তারা জানেন, যদি আপনি কেনায় জিততে না পারেন তবে আপনি সেল করে জিতবেন কিভাবে?
চমৎকার, জিততে পারবেন না।
এ কারণে আপনাকে সর্বপ্রথম কেনায় জিততে হবে।
হ্যাঁ,
আর কেনায় জিততে হলে আপনাকে যাচাই বাছাই করতে হবে।
আসতে হবে কোথায়?
আর এ যাচাই বাছাই করে আপনি ফেমাস সিল্কে চলে আসবেন, এখানে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, আপনাকে নেওয়ার দরকার নেই, আপনি কোয়ালিটি দেখে আপনারা নিজে বুঝতে পারবেন।
হুম,
দেখেন এ পিওর প্রোডাক্ট।
ফেমাস সিল্কের অ্যাড্রেসটা বলে দেন আমার অডিয়েন্সদের জন্য।
এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। একটা কথা বলবো আপু, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা জাস্ট আপনি ফিল করেন, এই যে দেখেন সিকোয়েন্স করা, এটা কিন্তু পিওরের প্রোডাক্ট।
জি প্লিজ। জিরো এম এম সিকোয়েন্সের কাজ, কি সুন্দর কাপড়।
এই প্রোডাক্টে যদি আমি আটশো টাকা অফার দিয়ে দিই মেলার দিনে, আটশো টাকা অফার, একটা ড্রেসে আটশো টাকা কম, পাইকারিতে আটশো টাকা কম।
কি একটা ড্রেসে আটশো টাকা কম পাইকারিতে?
তার মানে যদি এটা আপনি পাইকারি প্রাইসে Sell করেন, আপনি আটশো টাকা প্রফিট রাখতে পারবেন।
ও my goodness. মেলা শুরু কত তারিখে?
শুরু সবাই মেলার ডেটই জিজ্ঞাসা করে, আমি বলছি আপনাকে মেলার ডেটটা বলবো, আর একটু আমাদের ভিডিওটা দেখতে হবে, তারপরে মেলার ডেট বলবো।
হ্যাঁ, আচ্ছা, মেলাটা কয় দিনের থাকবে সেটা তো বলেন।
দেখেন আগে একটা টাইম লাইনটা পূরণ করেন। মেলাটা তিন দিনের থাকবে, তিন দিনের বিশাল মেলা।
মাত্র তিন দিন ভাইয়া, কত মানুষ কত দূর দূরান্ত থেকে আসবে।
হ্যাঁ মেলার, জি জি অবশ্যই সেটা আমরা জানি, আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে কাস্টমার আছে।
অনেকে আছে বিভিন্ন জেলা শহর প্রত্যন্ত গ্রাম থেকে আসবে। তারা আলী ভাইয়ের সাথে কথা বলে কি দুই একটা দিন একটু আমার দর্শকদের জন্য ই করবেন না?
আচ্ছা, আমি চেষ্টা করব ওনার সাথে আলাপ করে ডেটটা আরো দুই একদিন বাড়ানোর চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ানোর চেষ্টা করবেন।
তবে জান এখন মেটের মেলার ডেটটা বলে দেই। আমাদের মেলার ডেটটা হচ্ছে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের মেলা চলমান থাকবে এই তিন দিনের ভিতরে।
হ্যাঁ প্লিজ, মানে এই তিন দিন প্লিজ ভাইয়ের সাথে কথা বলে আরো একটা দুইটা দিন একটু বাড়াবেন, কারণ অনেক মানুষ যারা বিভিন্ন জেলা শহর প্রত্যন্ত গ্রাম থেকে আসবে তারা যেন আসতে পারে।
আর একটা এই যে দেখেন এগুলা মেলার গিফট, এটা কত লাখ লক্ষ টাকা, এই যে দেখেন। আচ্ছা
সো দুই একটা দিন একটু বাড়াবেন প্লিজ, যারা দূর দূর থেকে আসবে।
আচ্ছা, যেহেতু আপু আপনি বলেছেন, আমি আমাদের বসকে যথেষ্ট কনসিডার করে বলবো যে আপনি আমাদের দর্শকদের জন্য, যেহেতু আমরা এখানে অনলাইন বিশাল বাজার, আর এখানে আমাদের ম্যাক্সিমামই কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে চলে আসে, আর এটা কিন্তু মেলার গিফটে পেয়ে যাবেন।
হুম, ওকে,
আর তা তাদের জন্য আমি চেষ্টা করব মেলাটা যাতে বিশ একুশ তারিখ পর্যন্ত, মানে দুই থেকে তিন দিন আরো যাতে স্থায়ী হয়, সেটার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন
কারণ ব্যবসায়ী ভাই বোনরা অনেকে যারা দূর থেকে আসতে চান, অনলাইনে তো সবার পক্ষে কেনা সম্ভব নাও হতে পারে, তারা চলে আসবেন।
দেখেন এই যে এইগুলা লেহেঙ্গা কিন্তু আপনি দেখেন জাস্ট আপনি তিন লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে লেহেঙ্গাটা পাবেন।
এত গর্জিয়াস কালার হয়তো না,
আর এই গর্জিয়াস লেহেঙ্গা, হ্যাঁ এই গর্জিয়াস লেহেঙ্গা শুধু গিফট নিলে আপনি বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেভ করতে পারবেন।
তাহলে দেখেন এইটা বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন, প্রোডাক্টের দাম লাভ পাবেন, তার মানে লাভই লাভ এই মেলা।
এইটা বিক্রি করে আপনি টাকা প্রোডাক্টে লাভ পাবেন, লাভই লাভ। আর এই মেলাটা আপনারা জানেন আমরা প্রতি বছরই দিয়ে থাকি, আর আমাদের যারা মেলা গ্রাহক আছে তারা জানে যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি, কারা কারা গিফটটা নিয়ে প্রফিটেবল হয়েছে তারাও জানে।
হুম,
দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আর সেই সাথে আমাদের একটা ঈদ কালেকশন, এগুলা সব পার্টি ওয়্যার, এগুলাতেও আপনারা মেলার অফারে পেয়ে যাবেন।
ঈদ কালেকশন, ওয়াও,
আশা করি এগুলো মেলার দিনে আপনারা কিছু না কিছু পরিমাণ টাকা এটাতে অফ পাবেন, ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর মেলা মানেই তো গিফট, মেলা মানেই গিফট, মেলা মানেই অফার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলা দেখেন, এক একটা ওয়াও ক্যাটাগরি। আর এই রেলসা অনেকগুলা ভিনার প্রোডাক্ট আছে, অনেকগুলা হায়া সুলতানা আছে, আলিজা আছে, বিপুল আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, ফেরদোস আছে। এইগুলা প্রোডাক্টে কিন্তু আপনারা বিশেষ বিশেষ অফার পাবেন। আর যারা ঈদ কালেকশন করবেন, কেনাকাটা করবেন, বিটসের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন।
বিশেষ করে রিজনেবলের মধ্যে যারা প্রোডাক্ট নিতে আগ্রহী আছে তারা মানে কত থেকে শুরু করতে হয়? আপনাদের সর্বনিম্ন প্রোডাক্ট কত?
আমাদের প্রাইস রেঞ্জ আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এইসব কোয়ালিটিও ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, এইসব কোয়ালিটিও ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, যেটাকে আমরা কারিজমা বলি।
মাত্র ছয়শো পঞ্চাশ থেকে। আচ্ছা, আমরা কিন্তু একুরেট দাম বলছি না, আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল কিনতে বলে আলী ভাই কেন, ব্যবসায়ী ভাইদের কেন বলে, এই যে মেলায় যারা আসবে কেন আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল কিনবে?
জাস্ট আইডিয়া নিতে পারেন। দেখেন কেন কেন এইগুলা এইগুলা প্রোডাক্ট কিনলে যেগুলা আপনার সেল সেলের পর অবশিষ্ট থাকবে ওগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এগুলা নিলে কিন্তু আপনি লাভবান হবেন। এইগুলা প্রোডাক্টে রিস্ক কম, প্রফিট বেশি।
মানে রিস্ক কম, প্রফিট বেশি।
আর এইগুলা প্রোডাক্টে আপনি মিনিমাম দুইশো থেকে শুরু করে তিনশো, চারশো, এক হাজার টাকা পর্যন্ত আপনি প্রফিট করে সেল করতে পারবেন।
হুম, লাভ করা সম্ভব আপনার দোকানের ডেকোরেশন, আপনার দোকানের লোকেশন সবকিছু অনুযায়ী।
জি দেখেন ডিজাইনগুলা দেখেন। আর মেলা কবে থেকে শুরু হবে? সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের মেলা থাকবে।
চমৎকার,
শুধুমাত্র পাইকারদের জন্য মেলা, দোকানদারদের জন্য মেলা, অনলাইন বিজনেসদের জন্য মেলা, তরুণ উদ্যোক্তাদের জন্য মেলা।
মানে এক কথায় ব্যবসায়ী ভাই বোনদের মিলন মেলা।
এক কথায় ব্যবসায়িক ভাই বোনদের জন্য মেলা থাকবে, মিলন মেলা।
হুম, সকাল দশটা থেকে মোটামুটি রাতের নয়টা পর্যন্ত ভাইদের এখানে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, খুবই সুন্দর একটা কথা। এই যে দেখেন নয়টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন। দেন আমাদের এখানে প্রোডাক্টগুলো দেখেন, এগুলা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এগুলো অলরেডি চলে যাচ্ছে
দেখেন মেলার আগে কিন্তু মেলার প্রোডাক্ট চলে যাচ্ছে, তবে অনেকের সময় মেলাতে আবার প্রোডাক্টগুলো পারচেজ করবে। এটা কিন্তু চট্টগ্রামে যাবে, হ্যাঁ, আর চট্টগ্রামে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ,
আমাদের কিন্তু অনেকগুলা মার্কেটের প্রোডাক্ট যায়। আমাদের যেহেতু মিরপুরের দোকান, আমাদের মিরপুরে অনেকগুলা ক্লায়েন্ট আছে, আমি নামটা বলবো না।
হুম হুম,
আমাদের ওইসব শপিং সেন্টারে, বড় বড় শপিং সেন্টারে চলে যায়। আর এখানে আসলে কিন্তু আপনি ছোট দোকানদার হোক কিংবা বড় দোকানদার হোক, আমাদের প্রোডাক্টগুলো আপনি প্রত্যেকটা দোকানে পেয়ে যাবেন। প্রত্যেকটা বাসা বাড়িতে যে সকল ভাইরা বোনেরা ব্যবসা করে তাদের কাছে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা সকল ধরনের কাস্টমার এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
দেখেন এগুলা কিন্তু আমরা স্টক করে রেখেছি মেলার উদ্দেশ্যে।
এই যে দেশীয় বিটস এর প্রোডাক্ট, রেডি গলার ড্রেস, হ্যাঁ সেমি স্টিচ, ঠিক আছে।
দেখেন এগুলা দেশি বিটসের প্রোডাক্ট, এই যে সেমি স্টেচের সাদা বাহারের প্রোডাক্ট। দেন আমাদের খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, এগুলা কিন্তু এক এক সময়, হ্যাঁ এক এক সময় এগুলা এক একটা জায়গায় চলে যাবে।
এগুলো হচ্ছে লোনের সাথে যে আমরা ইয়া বলি,
চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর, খুলনা, আর অনেক বিভাগ আছে, জেলা উপজেলা পর্যায়ে আছে, এইগুলা পর্যায়ে এগুলা প্রোডাক্ট চলে যাবে। এই যে দেখেন এই লেহেঙ্গাগুলা দেখেন, এই লেহেঙ্গাগুলা নিয়ে আমাদের পাইকাররা পাইকার করে, পাইকাররা আবার খুচরা সেল করে।
এগুলা গিফট খুচরা সেল করে। হ্যাঁ,
এখানে আরো অনেকগুলা কালেকশন আছে। দেখেন এগুলা বুটিক্সের সেক্টরটা খুবই সুন্দর সুন্দর কালেকশন। আপনাদেরকে কি দেখাবো দেখেন, এগুলা কিন্তু অলরেডি করা আছে।
দেশীয় বুটিক্সের হিউজ কালেকশন,
দেখেন সাদা ভার, এগুলা হিউজ কালেকশন আমরা মেক করে রেখেছি একমাত্র আপনাদের জন্য। আপনারা দ্রুত চলে আসবেন। আমাদের মেলার ডেটটা আমি আরেকবার বলে দিচ্ছি, মেলা হচ্ছে কত তারিখে? সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত।
সতেরো আঠেরো উনিশ তবে ইনশাল্লাহ আলী ভাইয়ের সাথে কথা বলে আরো বাড়বে।
আর আপনাদের আপনাদের দর্শকদের জন্য আমি রিকোয়েস্ট করবো বসকে যাতে উনি কিছুটা কনসিডার করে, আমি এটাও বলবো, কারণ আমাদের তো কাস্টমাররা অনেক দূর দূরান্ত থেকে আসে, দেশের চৌষট্টিটি জেলায় থেকে আসে।
হুম, তাদের সিদ্ধান্ত গ্রহণেও এক দুই দিন সময় লেগে যায়।
হ্যাঁ অবশ্যই, তাহলে
আর একটা জিনিস ভাইয়ারা সবসময় বলে যে আপনারা ক্যাশ যারা দূর থেকে আসবেন ক্যাশ সাথে করে আনবেন না, আপনারা কার্ডের মাধ্যমে পে করতে পারবেন, বিকাশের মাধ্যমে পে করতে পারবেন। সো আপনারা একদম রিল্যাক্সে আসবেন, এখানে বসে সময় নিয়ে শপিং করে তারপরে পে করবেন
জি অবশ্যই একদম চিল মুডে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে একটা একটা কথা বলে দিই, যারা মেলাতে আসবেন তাদেরকে কিন্তু এইসব ক্যাটালগ দেখে প্রোডাক্ট পারচেস করতে হবে, ওই সময় কিন্তু আর খুলে খুলে দেখানো সম্ভব হবে না।
ইনশাল্লাহ। হুম হুম সবগুলা কালার সবগুলা ভেরিয়েশন সম্ভব না
তবে আমরা যথেষ্ট যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে আন্তরিকভাবে সার্ভিস প্রোভাইড করার জন্য।
দেওয়ার জন্য, কারণ ওই সময়টা প্রচুর ভিড় থাকবে এই জায়গাগুলোতে, মানে মানুষ বসে দেখারও আপনারা সময় পাবেন না।
প্রচুর ক্রাউড থাকবে, ক্রাউড জি অবশ্যই, তাহলে সেটা আপনাকে মাথায় রাখতে হবে।
হ্যাঁ, একটু কনসিডার করতে হবে।
তাহলে আপনার আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখানে কিন্তু শাড়ি আছে, এগুলো কিন্তু অলরেডি আমরা গিফটটা আপনাদের জন্য স্টক করছি, শাড়িগুলো স্টক করছি শুধুমাত্র কাদের জন্য?
হুম হুম আপনাদের জন্য সেট আপ করা হচ্ছে। হ্যাঁ, আপনাদের জন্য,
আপনাদের জন্য, পাইকারদের জন্য, যারা পাইকারি নিয়ে খুচরা সেল করে তাদের জন্য, যারা পাইকারি নিয়ে পাইকার করে তাদের জন্য, যারা বাসা বাড়িতে সেল করে তাদের জন্য, যারা অনলাইন পেজ ক্রিয়েট করে সেল করে তাদের জন্য মেলা থাকবে।
যারা অনলাইনে সেল করে তাদের জন্য।
আপনারা চলে আসবেন, খুবই সুন্দর একটা ঠিকানা। সর্বশেষে বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। ইনশাআল্লাহ মেলার দিনে দেখা হবে। আর আপনারা সবাই সতেরো তারিখে কিন্তু আসতে ভুলবেন না আমাদের দোকানে।
আসবেন।
আপনাদের জন্য অনেকের কাছে চায়ের দাওয়াত থাকবে, অনেকের লাঞ্চের দাওয়াত থাকবে। আপনি চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারোতে। সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।